Hello everyone, I am Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের ভিডিওতে আমি একটি পাওয়ারফুল মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটির নাম হচ্ছে Merc sol medicine বা Mercurius sol medicine. Merc sol মেডিসিনটি অনেক রোগ সারিয়ে ফেলে, পা থেকে মাথা পর্যন্ত যাবতীয় যত রোগ আছে সব ধরনের রোগ সারিয়ে ফেলবে Merc sol. তবে মার্কসলের সার্বিক লক্ষণের উপরে যদি আপনি Merc sol মেডিসিন খান, যেই রোগে হোক না কেন, ঠিক আছে, সব ধরনের রোগ একদম চিরকালের জন্য বিদায় করে দেবে, একদম গোড়া থেকে পুরোপুরিভাবে সব রকমের রোগ নির্মূল হবে। তবে Merc sol মেডিসিনের বেসিক লক্ষণগুলো আপনাকে জানতে হবে। ওই লক্ষণগুলো যদি আপনার সঙ্গে মিলে যায়, যে কারোর হতে পারে, যে কারোর যে কোনো টাইপের রোগ হোক না কেন, তখন Merc sol মেডিসিনটি খেলে তার রোগ চিরকালের জন্য বিদায় নেবে। যেক্ষেত্রে মানে যেখানে অন্যান্য মেডিসিন খাচ্ছে, এলোপ্যাথি মেডিসিন বা অন্যান্য বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ার পরও রোগ সারছে না, অল্প কিছুদিনের জন্য রোগ কমে যায়, পরে আবার বেড়ে যায়, এরকম বারবার হচ্ছে, সেক্ষেত্রে যদি পেশেন্টের মধ্যে মার্কসলের লক্ষণ থাকে, যে লক্ষণগুলো আমি আগে ভিডিওতে বলবো, ওই লক্ষণগুলো যদি মিলে যায় পেশেন্টের মধ্যে, তখন Merc sol মেডিসিনটা দিলেই তার রোগ একদম পুরোপুরিভাবে নির্মূল হবে। তাই মার্কসলের কী কী লক্ষণ আছে একদম খুব সহজভাবে আমি ভিডিওতে এক্সপ্লেন করব, যাতে আপনার কোনো বুঝতে অসুবিধা না হয়। আর অবশ্যই ভিডিওটির শেষে Merc sol মেডিসিনটি কীভাবে খেতে হবে, খাবার সঠিক নিয়ম, সঠিক ডোজ আমি বলে দিব, কতদিন খেতে হবে, মেডিসিন কোথায় পাবেন, সব কিছু ব্যাপারে আপনি জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে পুরোপুরি আপনি দেখুন। যদি আপনার বাড়িতে কারো মার্কসলের এরকম পেশেন্ট পান সার্বিক লক্ষণের উপরে, বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা আপনার বাড়ির আশেপাশে কারো যদি এরকম পান যে অনেক দিন ধরে কোনো রোগে ভুগছে, অবশ্য মানে তার সেই রোগ কমছেই না, যদি Merc sol এরকম পেশেন্ট পান অবশ্যই তাকে আপনি হেল্প করতে পারবেন। তাই ভিডিওটি দেখা খুব জরুরি। ভিডিওটি প্লিজ লাইক করুন, 1000 লাইকের টার্গেট রাখছি। আপনি যদি ভিডিওটি লাইক করেন তাহলে আমি এরকম রিলেটেড মানে সিঙ্গেল মেডিসিনের উপরে আলাদা আলাদা ভিডিওস আপলোড করতে থাকবো। প্লিজ ভিডিওটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। সো ফ্রেন্ডস, চলুন মার্কসলের লক্ষণগুলোর ব্যাপারে জানি। Merc sol মেডিসিনের পেশেন্টকে আপনি কিভাবে বুঝবেন? মার্কসলের পেশেন্ট সারা বছর সে ঠান্ডাও সহ্য করতে পারে না, সে গরমও সহ্য করতে পারে না, দুটোই তার অপছন্দ, দুটোই সে সহ্য করতে পারে না। মার্কসলের পেশেন্টের শরীর প্রচুর ঘামতে থাকে, ঠিক আছে, প্রচণ্ড শরীর ঘাম হয়, আর পেশেন্টের জল পিপাসা থাকে, ঠিক আছে, জিভ যে আছে পেশেন্টের, জিভ ড্রাই থাকে না, জিভ ভেজালো থাকে, কিন্তু জল পিপাসা থাকে। নর্মালি কি হয়, জিভ শুকিয়ে যায়, জিভ ড্রাই থাকলেই তো জল পিপাসা হবে, কিন্তু মার্কসলের ব্যতিক্রম হয়, মানে জিভ ভেজানো থাকে কিন্তু আবার জল পিপাসা থাকে, প্রচুর জল পিপাসা থাকে, জল খায়। আর যেটা বললাম, Merc sol গরমও সহ্য করতে পারে না, আবার ঠান্ডাও সহ্য করতে পারে না মার্কসলের পেশেন্ট। আর পেশেন্টের প্রচুর ঘাম হয়, আর ghame durghonder হয়। মার্কসলের পেশেন্টের ghame durghonder হয়, পায়খানা প্রস্রাবে দুর্গন্ধ হয়, মলে দুর্গন্ধ হয়, প্লাস হচ্ছে শ্বাস প্রশ্বাসও কিন্তু অনেক সময় দুর্গন্ধ হয়। এটা মার্কসলের একটি বিশেষ লক্ষণ। আর মার্কসলের রোগ ব্যাধি রাত্রিবেলা বেড়ে যায়।
ব্যথার সমস্যাই হোক না কেন বা শরীরের যে কোনো রোগ ব্যাধি হোক না কেন, রাত্রিবেলাতেই বাড়ে, বিশেষ করে রাত্রি 8টার দিকে বা রাত হতে না হতেই পেশেন্টের রোগ ব্যাধি বাড়া শুরু হয়ে যায়। আর যেটা বললাম মানে ঘাম হতে থাকে পেশেন্টের প্রচুর, আর রোগও কিন্তু বাড়তে থাকে। আর ঘুমানোর পর অনেক সময় কি হয়, মুখ দিয়ে মানে লালা বের হয় বা যে একদম পিচ্ছিল টাইপের মুখ দিয়ে বের হয়, একদম বালিশ পর্যন্ত ভিজে যায়। আর পেশেন্টের ঘাম এর এত হয় যে বিছানা পর্যন্ত ভিজে যায় ঘামে। তো মার্কসলের ব্যাপারে আপনি বুঝতেই পারছেন, এই হচ্ছে লক্ষণ। মার্কসলের পেশেন্ট আবার ডান দিকে চেপে ঘুমোতে পারবে না, ঠিক আছে, ডান দিকে সে মানে হেলে শুতে পারবে না, তাহলে ডান দিকে চেপে ঘুমোলেই তার রোগ লক্ষণ বেড়ে যায়। মার্কসলের পেশেন্ট দুধ রুটি খাওয়ার প্রচুর ইচ্ছা করে পেশেন্টের, সেগুলো খেতে চায়। মার্কসলের পেশেন্টের রাগী হয়, ক্রুদ্ধ হয়, ঠিক আছে। অনেক সময় পেশেন্ট সুইসাইড করতে চায় বা এরকম কোনো পেশেন্টের মার্কসলের এরকম হয়, যখন দীর্ঘদিন ধরে রোগ চলতে থাকে সে আত্মহত্যা করতে তার ইচ্ছা হয়। মার্কসলের পেশেন্ট যেটা বললাম রাগী হয় আর খুব একটু ব্যস্ততার মধ্যে হয়, মানে স্থির থাকতে পারে না, একটু চঞ্চলতা অস্থিরতা পেশেন্টের মধ্যে থাকে। মার্কসলের পেশেন্টের জিভ ভার হয়ে যায়, আর অনেক সময় জিভের মধ্যে দাঁতের ছাপ লেগে যায়, জিভ ভার হয়ে যায়, আর যেটা বললাম মুখ দিয়ে লালা মানে বের হয় বা লালা ঝরতে থাকে মুখ দিয়ে, কথা বলতে বলতে লালা ঝরতে থাকে, এরকম লক্ষণ মার্কসলের মধ্যে পাওয়া যায়। আরেকটা ব্যাপার, মার্কসলের পেশেন্ট কিন্তু দেখতে হ্যাংলা টাইপের হয়, ঠিক আছে, রোগা রোগা চেহারা বা হ্যাংলা চেহারা পেশেন্টের হয়। কিন্তু এটা না যে হ্যাংলা চেহারা মানে মার্কসলের পেশেন্ট হবে, মোটা চেহারার ক্ষেত্রেও মার্কসল হতে পারে, ব্যতিক্রমও হতে পারে, কিন্তু জেনারেলি নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হয় হ্যাংলা পাতলা চেহারা মার্কসলের পেশেন্ট। তবে বাকি লক্ষণগুলো অবশ্যই মিলতে হবে, যে লক্ষণগুলো আমি বললাম। এই মার্কসলের এই যে লক্ষণগুলো যদি আপনি পান কোনো পেশেন্টের মধ্যে, যার প্রচুর জল পিপাসা আছে, প্লাস হচ্ছে বাকি ঠান্ডা সহ্য করতে পারে না, গরমও সহ্য করতে পারে না, প্রচুর ঘাম হয় পেশেন্টের, ঠিক আছে, আর বাকি যে লক্ষণগুলো আছে সবগুলো যেগুলো বললাম, সব ধরনের লক্ষণ যদি পান তাহলে পেশেন্টের জ্বর হোক, সর্দি কাশি, বাতের ব্যথা, গ্যাসের সমস্যা, কনস্টিপেশন, মুখে ঘা, ঠিক আছে, স্কিন ডিজিজ, স্কিনে অ্যালার্জি, চুলকানি বা স্কিনে সাদা সাদা স্পট পড়ে যাওয়া, যে কোনো ধরনের সমস্যা, পা থেকে মাথা পর্যন্ত যে কোনো ইস্যু হতে পারে, যে কোনো রোগ হতে পারে পেশেন্টের মধ্যে, এই সার্বিক লক্ষণে শুধুমাত্র যদি মার্কসল মেডিসিন প্রয়োগ করেন পেশেন্টের, মার্কসল মেডিসিনটি যদি আপনি খেতে দেন, তাহলে খুব তাড়াতাড়ি ধীরে ধীরে একদম পেশেন্টের সমস্যা, সব রকমের সমস্যা একদম গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। এবার চলুন আসি মার্কসল মেডিসিনের ডোজের ব্যাপারে, কিভাবে মেডিসিনটি আপনাকে নিতে হবে। আরেকটা ব্যাপার এখানে বলছি, মার্কসল মেডিসিনটি দাঁতের সমস্যা হোক, মুখে ঘা, কনস্টিপেশনের ক্ষেত্রে ব্যাপক ইউজ হয়। তবে মার্কসলের বেসিক লক্ষণগুলো থাকতে হবে, তবেই কিন্তু খুব কাজ দেবে, একদম মন্ত্রের মতো কাজ দেবে, ঠিক আছে। দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়তে থাকে, মাড়ি ফুলে যায়, লাল হয়ে যায়, দাঁত আলগা হতে থাকে, এগুলো হচ্ছে মার্কসলের পেশেন্টের ক্ষেত্রে হয়। কিন্তু অন্যান্য লক্ষণও থাকতে হবে। দাঁতে যে ব্যথা হয় সে ব্যথা দূর করার ক্ষেত্রে মার্কসল খুব ভালো কাজ করে।
ঠিক আছে। তো সার্বিক লক্ষণে যেটা বললাম Merc sol এভাবে আপনি প্রয়োগ করবেন। এবার চলুন খাবার নিয়মের ব্যাপারে বলছি, Merc sol মেডিসিনটি কীভাবে নিতে হবে। Merc sol মেডিসিনটি যাদের রিসেন্টলি শুরু হয়েছে, ধরুন 10-15 দিন বা মাসখানেক হলো পেশেন্টের রোগ দেখা দিয়েছে বা কয়েকদিন হলো জাস্ট রোগ দেখা দিয়েছে, আপনি পেশেন্টের মধ্যে Merc sol পাচ্ছেন, তো তাকে 30 পোটেন্সি দিয়ে শুরু করবেন। খাবার নিয়ম বলে দিচ্ছি, 1 চামচ জলে লিকুইড যে আছে 30 পোটেন্সি, 1 চামচ জলে 2 ফোঁটা দিয়ে দিনে 3বার পেশেন্টকে আপনি খেতে দিবেন। লাগাতার আপনি পেশেন্টকে 5 দিন খেতে দেবেন। 5 দিন খেতে দেওয়ার পর 20 দিন একদম মেডিসিন স্টপ করবেন। 20 দিন কোনো মেডিসিন খাওয়ানোর দরকার পড়বে না। দরকার হয় পেশেন্টকে মেডিসিনের নাম করে জাস্ট নর্মাল ওয়াটার আপনি পেশেন্টকে দিলেন, পেশেন্ট ভাবছে যে ও মেডিসিন খাচ্ছে, কিন্তু ততদিন মেডিসিন কিন্তু অ্যাকশন করতে থাকবে, ঠিক আছে, মেডিসিনের কাজ চলতে থাকবে। তাই 5 দিন দেওয়ার পর আর মেডিসিন দেওয়ার দরকার নেই, পরে জাস্ট নর্মাল অন্য পিএল দিবেন বা নর্মাল ওয়াটার আপনি দিবেন। এবার কোনো পেশেন্ট আসলো আপনার কাছে 6 মাস বা 1 বছর থেকে পেশেন্টের সমস্যা, আপনি পেশেন্টের মধ্যে Merc sol পেলেন, সে যে রোগে হোক না কেন, স্কিনের প্রবলেম হোক, জ্বর হোক, যা মাথা ব্যথা, শরীর ব্যথা, কনস্টিপেশন সমস্যা, যা কিছু হোক না কেন, আপনি Merc sol পেলেন তার মধ্যে, তো তাকে আপনি 200 পোটেন্সি দিয়ে শুরু করুন। যেহেতু 6 মাস 1 বছর মানে একটু ক্রনিক পেশেন্টের কন্ডিশন যেহেতু, তখন আপনি 200 দিয়ে শুরু করলেন। খাবার নিয়মটা বলছি, খাবার নিয়মটা হচ্ছে 1 চামচ জলে 2 ফোঁটা দিয়ে দিনে দুবার খাবেন, মানে খাবার আগে চেষ্টা করবেন খাবার মিনিমাম আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে খাওয়ার, বা আধ ঘন্টা বা 1 ঘন্টা পর খাওয়ার, তাহলে বেশি কাজ হয়। এক্ষেত্রেও সেম 5 দিন কন্টিনিউ এরকম করে খাবে, খাওয়ার পর 20 দিনের জন্য Merc sol মেডিসিন একদম স্টপ করে দেবেন, ঠিক আছে। তো 20 দিন পর আপনি দেখবেন পেশেন্টের কি কন্ডিশন হচ্ছে না হচ্ছে। তো আশা করি পেশেন্টের যদি আপনি সঠিক সিলেকশন করতে পারেন, অবশ্যই পেশেন্ট ধীরে ধীরে রিলিফ হয়ে যাবে। যদি দেখেন 20 দিন পর পেশেন্ট একদম সুস্থ হয়ে গেছে, তখন আর Merc sol মেডিসিন ইউজ করার দরকার নেই। কিন্তু যদি দেখেন তবুও মানে অনেকটা কমে গেছে, তবুও অল্প অল্প করে মানে আছে সমস্যা, অ্যাগেন আপনি 200 আপনি পেশেন্টকে দিতে পারেন, ঠিক আছে, দেখবেন 200-ই কাজ হয়ে যাবে। পরে যদি 200-ও পেশেন্টের অল্প অল্প তবুও থেকে যাচ্ছে, তখন Merc sol 1 ml দিনে একবার করে 3 দিন আপনি দিবেন, সকালে একবার, ঠিক আছে, 1 চামচ জলে 2 ফোঁটা করে সকালে একবার, জাস্ট 3 দিন দিয়ে জাস্ট আপনি অবজার্ভ করবেন আরও 15-20 দিনের জন্য। এবার হ্যাঁ, আরেকটা ব্যাপার এখানে আমি বলছি যে যদি এরকম দেখেন যে Merc sol মেডিসিন ইউজ করার পর সেরকম রেজাল্ট হচ্ছে না বা হয়নি, তো আপনি অবশ্যই তাকে বলবেন ভালো একজন কোয়ালিফাইড ডাক্তারকে দেখাতে, যে তার ভালো চিকিৎসা করতে পারবে। মানে অযথা Merc sol মেডিসিনটি একটু অন্য রকমের, অযথা এটা মিসইউজ যেন না হয়, ঠিক আছে। দীর্ঘদিন ধরে Merc sol মেডিসিন কারোর উপর প্রয়োগ করা বিপজ্জনক হতে পারে, তাই অবশ্যই বা আপনার নিজের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ভালো একজন ডাক্তারকে দেখিয়ে আপনি তার যথার্থ চিকিৎসা নেবেন। এই মার্কসল মেডিসিনটি হোমিওপ্যাথি সব থেকে পেয়ে যাবেন, সেখান থেকে পারচেস করে আপনাকে নিতে হবে। SBL company নিতে পারেন, জার্মানি কোম্পানি নিতে পারেন, বা সোয়াব ইন্ডিয়া নিতে পারেন, ঠিক আছে, হেপকরও নিতে পারেন। একটা ভালো কোম্পানির নিলেই হলো, মেডিসিন আপনি নিয়ে নেবেন। আর খাবার নিয়ম তো সব বলেই দিয়েছি, আশা করি বুঝতে অসুবিধা হবে না। বুঝতে অসুবিধা হলে আপনি কমেন্ট করে জানান, বা ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.